নমস্কার, the report এ আপনাদের স্বাগত। আরজিকর জয়নগর কাণ্ডের আবহেই এবার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় একাদশ শ্রেণীর ছাত্রীর ওপর হামলা চালানোর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুরের কোটা গ্রাম পঞ্চায়েত এলাকার মুক্তারপুর গ্রামে। ঘটনার পর দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্ত যুবক শাসক দলের নেতার ছেলে হওয়ায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগও উঠেছে। আক্রান্ত ছাত্রীর বাবার অভিযোগ, দীর্ঘদিন ধরেই ওই গ্রামেরই বাসিন্দা ইনজামুল হক শুভ নামের এক যুবক তার মেয়েকে উত্ত্যক্ত করত এবং নানান কুপ্রস্তাব দিত। আর এদিন দুপুরে স্কুল থেকে ফেরার পথে বাড়ির কাছেই ওই ছাত্রীকে ফের কুপ্রস্তাব দেয় ওই যুবক। আর সেই প্রস্তাব প্রত্যাখ্যান করতেই ওই ছাত্রীর ওপর হামলা চালায় সে। প্রকাশ্যে ওই ছাত্রীকে বেধড়ক মারধর করে মুখে ক্ষতিকারক তরল পদার্থ ছোঁড়ার এবং প্রাণনাশের হুমকিও দেয় ওই যুবক। মেয়েকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন বাবাও। রক্তাক্ত অবস্থায় মেয়েকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করার পাশাপাশি দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাবা। ঘটনার জেরে তীব্র আতঙ্কে রয়েছেন আক্রান্ত ছাত্রীর গোটা পরিবার। স্কুলে যাওয়া বন্ধ করে রীতিমতো গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে সে। উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। গোটা ঘটনার বিষয়ে আক্রান্ত ছাত্রী এবং তার বাবা কি জানালেন শুনুন।
কালকে যখন আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, তখন ওই ছেলেটা আমাকে, মানে এর 4 বছর থেকে আমাকে ডিস্টার্ব করে। তো কালকে এখন বলছে, অসভ্য কথা বলছে। যখন আমি প্রতিবাদ করি তখন আমার, তো সেই সময় এবার আমি আমার বাবাকে ডাকতে পাঠিয়েছি। তখন এবার আমাকে মারতে শুরু করে। ওর হাতে কি একটা ছিল, আমার ভয় লেগে গেছে তখন। তো তার জন্য আমার বাবাকে আমি বলি ডাকতে পাঠিয়েছি। এদিকে আমাকে মেরেছে, মেরে দাগ আছে গায়ে, এই মাথায় একটা মেরেছে, মানে পুরো আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি, কোনো এ নেই। ওখানে গ্রামের মহিলারা ছিলেন যারা, তারা সবাই আবার ওখান থেকে তুলে আমাকে ঠিকভাবে এ করে গাড়ি গাড়ি বলা হয়। তখন আমার বাবা আর আমার মামাকে নিয়ে আবার থানায় যে আমার বাবাকেও মেরেছে, বাবাকেও মেরেছে। আবার আমাদের ফোন, যে আমাদের বাবার হাতে যে ফোনটা ছিল সেটা খারাপ করে দিয়েছে, অসভ্যের মতো আচরণ করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে আমার একদম। ওর মাথায় টাথায় মেরেছে, ঢিল ছুঁড়েছে, সেটা পাশ দিয়ে চলে গেছে। আর এমনি 4 বছর ধরে আমাদের এরম করে যাচ্ছে। থানায় গিয়ে এ করা হলো, কেস করা হলো, তারপর এমনি মেডিকেল রিপোর্ট হলো, তারপরে মানে ওখানে গিয়ে স্টেপ নেওয়া হলো, সব কিছু ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে ওষুধ টষুধ দিয়ে ওখান থেকে আবার বার করলো আমাদের। সেখান থেকে সব কিছু।
ছেলেটির নাম কি? ছেলেটির নাম?
ইনজামুল হক শুভ।
কোথায় থাকে?
আমাদের গ্রামেই থাকে।
গ্রাম কোন গ্রাম?
মুক্তারপুর।
মুক্তারপুর। আপনি বলুন কি হয়েছে?
আমি যখন ওখানে পৌঁছেছি তখন দেখতে পাচ্ছি যে ছেলেটা মেয়েটার উপর আক্রমণ করছে এবং আমাকে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিয়ে আমার এই জায়গায় কেটে সব ছিলে গেছে। তারপরে আমি হচ্ছে গিয়ে ওই জায়গায় নার্ভাস হয়ে যাই।
কী ঘটনা ঘটেছে আমি আর ভাষায় প্রকাশ করতে পারি না। আমার মেয়ে, আমি সেন্সলেস হয়ে যাওয়ার মতন হয়ে ওখানেই দাঁড়িয়েছিলাম যে কী করবো, আমি কোথায় যাব, কাকে কে করবো। তখন জনগণ বললো যে ওকে নিয়ে থানা নিয়ে যাও, ওরা একটা যে কোনো ব্যবস্থা করে করতে হবে। তারপর ওখান থেকে তুলে নিয়ে আমরা গাড়ি আসে, গাড়ির তো তুলে নিয়ে জাগুলিয়া হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে মেডিকেল রিপোর্ট দিয়ে দেখার পরে ওকে আছে কি ইঞ্জেকশন দেয় দুটো। ইঞ্জেকশন দেওয়ার পরে তারপরে ওর জ্ঞান ফেরে, জ্ঞান ফিরলে ওখান থেকে নিয়ে যাই বারাসাত থানায়, ওই বারাসাত দত্তপুকুর থানা, দত্তপুকুর থানায় ওখানে এফআইআর করে।
দত্তপুকুর থানায় নিয়ে গেছেন, তাই তো?
অবশেষে ছাত্রীকে আক্রমণের ঘটনায় অভিযুক্ত যুবক ইনজামুল হক শুভকে গ্রেপ্তার করেছে দত্তপুকুর থানার পুলিশ। রবিবারই তাকে বারাসত আদালতে তোলা হয়েছে। দত্তপুকুর থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।